আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আশা করি সকলে অনেক ভালো আছেন। একটি নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে সকলে কাজ করে যাচ্ছে। ইতিমধ্যে আপনাদের জন্য একটি সুখবর রয়েছে, বিশেষ করে যারা ১ থেকে ১২তম পর্যন্ত নিবন্ধনধারী এখনও পর্যন্ত নিজেদেরকে শিক্ষক হিসেবে দাবি করতে পারছেন না, তাদের জন্য শিক্ষক সংকট দূর করতে বিশেষ গণবিজ্ঞপ্তির প্রস্তাব দিয়েছে এনটিআরসিএ। যারা ১ থেকে ১২তম আছেন তাদের কিন্তু ভাগ্য খুলে যাবে, যারা এখনও নিয়োগ পাননি, এবং একই সাথে ১৩-১৪ নিবন্ধনধারীদের মধ্যে যারা নিয়োগ পাননি তাদের জন্য কিন্তু সেই ভাগ্যটি খুলে যাচ্ছে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে ডেইলি ক্যাম্পাসের রিপোর্ট অনুযায়ী এনটিআরসিএ একটি বিশেষ গণবিজ্ঞপ্তির প্রস্তাবনা যেটা সরাসরি প্রধান উপদেষ্টার কাছে পাঠিয়েছেন, সেটাতে আসলে বলা হচ্ছে যে যেহেতু এখনও প্রায় লাখের কাছাকাছি শূন্যপদ রয়েছে, সেহেতু বয়স ৩৫, যেটা বিষয় আপনারা জানেন যে বেসরকারি শিক্ষক অর্থাৎ নিবন্ধিত শিক্ষকদের চাকরিতে প্রবেশের বয়সীমা হচ্ছে ৩৫ বছর, সেইটাকে শিথিল করে ১ থেকে ১২তম নিবন্ধনধারী অর্থাৎ সকল নিবন্ধনধারী যারা এখনও পর্যন্ত চাকরিতে জয়েন করতে পারেননি তাদের জন্য কিন্তু একটি সুপারিশ পাঠিয়েছে প্রধান উপদেষ্টার কাছে। আপনারা জানেন যে প্রধান উপদেষ্টাই হচ্ছে বর্তমানে নীতি নির্ধারণী পর্যায়ের সর্বোচ্চ ব্যক্তি। তিনি বিষয়টি যদি একটু পজিটিভভাবে দেখেন তাহলে কিন্তু ১ থেকে ১২তম এবং ১৩-১৪তম নিবন্ধনধারী, বিশেষ করে সমাজবিজ্ঞান, তারপর হচ্ছে ধর্ম, এরকম বেশ কিছু বিষয় রয়েছে যে বিষয়গুলির অনেক নিবন্ধনধারী শিক্ষক কিন্তু জয়েন করতে পারেননি তাদের পদ শূন্য না থাকার কারণে। এখন যেহেতু শূন্য পদ রয়েছে এবং তারা বয়সের কারণে কিন্তু পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারেননি, তাদের জন্য একটি বিশেষ খবর এটি। এবং আশা করা যায় যে যতটুকু আমরা জানতে পেরেছি যে এটাতে পজিটিভ খবরই আসার সম্ভাবনাই কিন্তু বেশি। সেই ক্ষেত্রে ১ থেকে ১২তম এবং একই সাথে হচ্ছে ১৩-১৪তম নিবন্ধনধারীদের মধ্যে যারা এখনও বেসরকারি শিক্ষক হিসেবে জয়েন করতে পারেননি তাদের জন্য একটি বিশাল সুখবর। আমরা হয়তো খুব অল্প সময়ের মধ্যেই এনটিআরসির বিশেষ গণবিজ্ঞপ্তির বিষয়ে আরও তথ্য জানতে পারবো এবং এটা হয়ে গেলে কিন্তু শিক্ষক সংকট মাধ্যমিক শিক্ষায় আপনারা জানেন যে ব্যাপক শিক্ষক সংকট কিন্তু রয়েছে, এই শিক্ষক সংকট দূরীকরণ সম্ভব হবে। একই সাথে কিন্তু বেকার ভাই বোনদের জন্য এটি খুবই ভালো খবর, বিশেষ করে যারা সরকারি চাকরিতে প্রবেশের বয়স ৩০ বছর সেটা হারিয়েছেন এবং একই সাথে বেসরকারি চাকরিতে প্রবেশের বয়স ৩৫ সেটাও হারিয়েছেন, তাদের জন্য কিন্তু এটি একটি বিশাল সুখবর। আপনারা জানেন যে ১ থেকে ১২তম নিবন্ধনধারী অনেক ভাই বোন কিন্তু এই বিষয় নিয়ে আন্দোলন সংগ্রাম এবং তাদের দাবি জানিয়ে আসছেন। সেই দাবির পরিপ্রেক্ষিতেই এনটিআরসিএ কিন্তু এই যে প্রস্তাবটি, সেই প্রস্তাবটি প্রধান উপদেষ্টার কাছে পাঠিয়েছেন। যাই হোক, ভালো থাকেন সকলে। আশা করছি এবং প্রার্থনা করছি যেন এই ১ থেকে ১২তম এবং ১৩-১৪তম ভাই বোনদের জন্য ভালো খবর আসে। সবাই আমাদের চ্যানেলটির সাথে থাকুন। আসসালামু আলাইকুম।